তো বন্ধুরা, পরন্ত বিকালে গ্রাম বাংলার চিত্র, গরু ছাগল মহিষ ভেড়া সব কিছুই কিন্তু মাঠে নেমেছে, gocharon bhumi তে ঘাস খাচ্ছে। দেখুন বড় বড় ঘাস, বড় ধানের ক্ষেতে বড় ধান কাটা হয়ে গেছে, মাঠের আইলে কিন্তু ধান গাদা দেওয়া আছে, মাঠে ধান কাটতে বাকি নেই। এখন হারভেস্টার এসে গেছে, চতুর্দিকে ধান তাড়াতাড়ি করে কেটে দিল। যারা হাতে কাটছে গবাদি পশুর খড় দরকার বলে, বিচলি দরকার বলে, তারা কিন্তু হাতে কেটে আলে আলে মানে জড়ো করে রেখেছে। কিছুদিনের মধ্যে কিন্তু এই ধানগুলো খামার বাড়িতে নিয়ে গিয়ে ঝাড়ানোর কাজ কমপ্লিট করে ফেলবে। চাষিদের জমি, এটা ইটভাটার ধোঁয়া, মানে নদীর ওই পার ওটা কিন্তু ধোঁয়াটা বেরিয়ে আসছে। ইটভাটা আছে, ইটভাটার ফানেল থেকে ধোঁয়া বেরিয়ে আসছে, চিমনি ভাটা। আর এটা কিন্তু বোরো ধান কাটার পর গবাদি পশুগুলো যারা ঘাস খেয়ে মানে বেঁচে থাকে তাদের কিন্তু সেই সমস্ত জীবজন্তুগুলো কিন্তু এখন ফাঁকা পতিত জায়গাগুলোতে ঘাস খাচ্ছে। এটা একটা খামার বাড়ির চিত্র দেখালাম, চাষিরা ধান তুলছে, এভাবে খামারে গাদা দেওয়া আছে। আর গরু ছাগল ভেড়া সব চড়ছে। আর এটা আদিবাসী পাড়া, আদিবাসী পাড়ার এটা পুকুর, সব মাঠে কাজ করতে গেছিলো কৃষি জমিতে, তো ভাইয়েরা বোনেরা সব ঘাটে নেমেছে, কেউ স্নান করতে, কেউ হাঁড়ি কড়াই মাছ দিয়ে, ঠুং ঠাং বাসনের আওয়াজ কিন্তু আসছে। আর গরু বাছুর মহানন্দে কিন্তু ঘাস খাচ্ছে, মাঠের আলে আলে সব ধান গাদা আছে। আর এটা কিন্তু আদিবাসীদের একটা ঘরকে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এটা মাটির বাড়ি, ওপরে খড়ের চাল আর কঞ্চি ছিটে বেড়া দিয়ে কিন্তু মাটি লেপন করে ঘরটা করেছে। আর এটা হচ্ছে কিন্তু খড়ের চাল, কিন্তু তাল পাতার ছাউনি, তাল পাতা দিয়ে ঘিরে রেখে দিয়েছে, এটা রান্নাঘর। তো আদিবাসীদের ঘরের একটা চিত্র আমি তুলে ধরলাম। আর আদিবাসীদের একটা খামার বাড়িতে ধান ঝাড়ানো হয়েছে, দেখুন ধানগুলো জড়ো করা আছে, সাদা ধান, দেখুন দেখা যাচ্ছে। আমি জুম করে করে আপনাদেরকে আমি তুলে ধরলাম, মানে টেনে নিয়ে এলাম ছবিটা কাছে, তাই একটু ফেটে গেল। আর এখন পরন্ত বিকাল, সূর্য পশ্চিম আকাশের কোলে ঢলে পড়েছে, অস্ত যাচ্ছে। আর মাঠে কিন্তু গবাদি পশুগুলো অবাধে কিন্তু চড়ে বেড়াচ্ছে, অবাধে বিচরণ করছে, চতুর্দিকে দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি। দূরে কিন্তু তাদের প্রভুদের ডাকে কিন্তু গরুগুলো হাম্মা হাম্মা করে ডাকছে। গরু ছাগল ভেড়া সব কিন্তু তাদের মালিককে খোঁজ করছে, এবার বাড়ি নিয়ে চলো, আমাদের পেট ভরে গেছে, আমাদেরকে জল খাওয়াও, বাড়িতে বেঁধে দাও। আর কিন্তু মেয়ে ছেলেদের একটা গ্রাম বাংলায় দেখা যায় কি হাঁস ডাকা শব্দ, হাঁস মুরগিকে ডাকে আয় আয় আয়, কোর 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 কোর, তৈ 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 তৈ, আয় আয়, সেই ডাকটা কিন্তু ভেসে আসছে। আর দূরের ওই যে গাছপালাগুলো ঘেরা আমাদের গ্রাম, সেখানে কোকিলের আওয়াজ কিন্তু অহরহ চলছে, মানে ডাকছে। তো অপূর্ব চিত্র।
তো বন্ধুরা, এইটুকুই ছিল আজকে আমার ভিডিও।